সেল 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 মাত্র কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু আপনার শাড়ি, মাত্র চল্লিশ টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র চল্লিশ টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন।
কি সেল দাদা, কি সেল? মাত্র চল্লিশ টাকায় শাড়ি, মাত্র চল্লিশ টাকা।
এছাড়া কুর্তি, কুর্তি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চল্লিশ টাকা দিয়ে, মাত্র চল্লিশ টাকা দিয়ে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন, মাত্র চল্লিশ টাকা দিয়ে কিন্তু হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা দিয়ে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার কুর্তি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থেকে কুর্তি।
এছাড়া শার্ট, শার্ট স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে কিন্তু হ্যাঁ শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর কি? মাত্র পঁয়ত্রিশ টাকায় শার্ট,
এছাড়া প্যান্ট, প্যান্ট স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র কিন্তু পনেরো টাকা, পনেরো টাকা থেকে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র পনেরো টাকায় প্যান্ট।
মাত্র পনেরো টাকা।
এছাড়াও গামছা, গামছা স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে কিন্তু গামছা, হ্যাঁ তিরিশ টাকা দিয়ে গামছা পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকায় গামছা।
এছাড়া প্যান্ট, এই ধরনের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নাইটি, পঞ্চাশ টাকায় নাইটি।
পঞ্চাশ টাকায় নাইটি,
এছাড়া ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় কিন্তু ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন।
মাত্র সত্তর টাকা ছাপা শাড়ি। নাম?
শুভদীপ পাল,
আচ্ছা, আপনাদের সেন্টারের নাম কি আছে?
আঁচল শাড়ি কুটির।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে আমাদের মূলত এ টু জেড সমস্ত কালেকশানই পাওয়া যাবে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, তো চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
হ্যাঁ, এক এক করে কালেকশান শুরু করব।
সবথেকে লো প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
সব থেকে লো প্রাইস শুরু হচ্ছে মাত্র কিন্তু পনেরো টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে, মাত্র পনেরো টাকা দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও সামনে যেহেতু পবিত্র রমজান মাস রয়েছে এবং চৈত্র সেল চলছে, ঠিক আছে, এই ধরনের জামদানি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে কিন্তু অল ওভার জামদানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, মাত্র একশো আশি টাকা।
পিওর কিন্তু কোনো সুরাট আইটেম হচ্ছে না, পিওর কিন্তু রেশম কোয়ালিটির জামদানি পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেম দেখাবো, আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু এই পুরো গ্যারান্টি থাকছে কিন্তু শাড়ি, পুরো এগুলো চুমকিওয়ালা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকায় শাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এছাড়া কুর্তি, কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু আপনারা কুর্তি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন, এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকায় কুর্তি। বাহ,
এছাড়াও এই ধরনের জামদানি, এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন অনলি দুশো পাঁচ টাকা করে, অনলি দুশো পাঁচ টাকা করে কিন্তু এই ধরনের জামদানি পেয়ে, অবশ্যই কিন্তু বেল নিতে হবে।
দুশো পাঁচ টাকা। আচ্ছা,
এছাড়া এই ধরনের করাত, করাত জামদানি পেয়ে যাচ্ছেন অনলি দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা করে কিন্তু করাত জামদানি পেয়ে যাচ্ছেন।
দুশো তিরিশ টাকায়।
এছাড়া পাঞ্জাবি, পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা থেকে কিন্তু পাঞ্জাবি স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা, দুশো কুড়ি টাকায় স্টার্ট। বাহ,
এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আমাদের শপে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই এই ধরনের পমপম পাতা জামদানি, এই ধরনের পমপম পাতা জামদানি পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই ধরনের অল ওভার জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। বাহ,
এছাড়াও ছাপার শাড়ি, ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকা। হুম হুম,
এছাড়াও এই ধরনের একটু কিছু ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে দিদির রানী, এটা অনলি কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া সুলতান, সুলতান পেয়ে যাচ্ছেন অনলি একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা করে কিন্তু আপনারা সুলতান পেয়ে যাচ্ছেন।
একশো পঁচানব্বই। বাহ,
Handloom, handloom collection starting price রয়েছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে, একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে।
একশো চল্লিশ টাকা হ্যান্ডেল। বাহ,
এছাড়াও নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা থেকে, তবে মাত্র পঞ্চান্ন টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র পঞ্চান্ন টাকা নাইটি।
এই ধরনের নাইটি পেয়ে যাচ্ছেন অনলি একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে, একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের আপনারা আইটেম পেয়ে যাচ্ছেন।
বাহ!
এছাড়াও যেহেতু সামনে বৈশাখ মাস রয়েছে, গরম সিজন রয়েছে, গরমকালে কিন্তু এই ধরনের পিওর মোমবাটিকটা কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। পিওর কিন্তু সফটের মধ্যে থাকছে।
আচ্ছা। হুম।
মোমবাটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা। এই ধরনের মলমল পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু দুশো দশ টাকার মধ্যে কিন্তু মলমল স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম। দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা কিন্তু পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে মলমল, ঠিক আছে।
বাহ!
এছাড়াও বেগমপুরি, বেগমপুরিও পেয়ে যাচ্ছেন একদম অফারিং প্রাইসে, অনলি পেয়ে যাচ্ছেন দুশো ষাট টাকা করে, ঠিক আছে।
দুশো ষাট টাকায় বেগমপুরে।
দুশো ষাট টাকা করে কিন্তু বেগমপুরি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া এই ধরনের টিস্যু সিল্ক, টিস্যু সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা একটা খুবই ট্রেন্ডিং কালেকশান, অনলি পেয়ে যাচ্ছেন তিনশো টাকার মধ্যে। তিনশো টাকার মধ্যে এই ধরনের কিন্তু আপনার আইটেম পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকার মধ্যে।
খাদির মধ্যে কিছু আমি আইটেম দেখিয়ে দেবো।
হুম।
এছাড়াও আমাদের কিন্তু মালা শাড়ি কিন্তু নিজস্ব ডিস্ট্রিবিউটারশিপ রয়েছে, আপনারা কিন্তু ছাপার শাড়ি নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে?
এই ধরনের খাদি আইটেম পেয়ে যাচ্ছেন অনলি দুশো তিরিশ টাকার মধ্যে। দুশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের কিন্তু আপনারা আইটেম পেয়ে যাচ্ছেন।
দুশো তিরিশ টাকা।
এছাড়াও কাতান, কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র পাঁচশো চল্লিশ টাকা থেকে, পাঁচশো চল্লিশ টাকা থেকে কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মাত্র পাঁচশো চল্লিশ। বাহ!
এছাড়া এই ধরনের জামদানি দেখিয়ে দিচ্ছি কিছু। এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন অনলি তিনশো তিরিশ টাকার মধ্যে।
তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আপনারা অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন।
হুম।
আমি কটা কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন অনলি তিনশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা।
তিনশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও তাঁত, তাঁত স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র নব্বই টাকা থেকে। নব্বই টাকা থেকে কিন্তু আপনারা তাঁতের স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকায় তাঁত।
এখন যারা ভাবছেন হকারি সেলিং বিজনেস করতে চাইছেন, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকছেই। এছাড়াও এই ধরনের কিছু হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
আচ্ছা।
এই ধরনের আইটেম কিন্তু অনলি দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর সামনে যেহেতু পয়লা বৈশাখ আছে, লাল সাদার একটা কিন্তু খুবই চল রয়েছে। এই ধরনের আইটেমও কিন্তু সেট ধরে আছে দশ পিসের, অনলি দুশো কুড়ি টাকা করে কিন্তু এই ধরনের আইটেম আপনার দুশো কুড়ি, হ্যাঁ দুশো কুড়ি টাকা পিস করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। দুশো টাকা, দুশো কুড়ি করে পিস। আচ্ছা, ঠিক আছে।
এই ধরনের রেডিমেড আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কিন্তু চিপ প্রাইসের মধ্যে, দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র দুশো সত্তর টাকায়। বাহ!
আর কালেকশানের কিন্তু কোনো শেষ নেই, বহু ধরনের কালেকশান রয়েছে। একটা একটা নতুন কালেকশান দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা।
দেখুন দুশো আশি টাকা, অনলি কিন্তু দুশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
দুশো আশি টাকা। আচ্ছা।
এছাড়াও লেগিংস থেকে শুরু করে jeggings, palazzo, A to Z item কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এই ধরনের বাচ্চাদের জামা অনলি কিন্তু এই ধরনের আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম।
মানে আঁচল শাড়ি কুটির কী নেই, লুঙ্গি থেকে শুরু করে গামছা, সায়া, blouse, Jamdani, kurti, A to Z item কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো টাকার মধ্যে। বাহ।
আর যেহেতু সামনে গরম সিজন আছে, আর ছাপার শাড়ি কিন্তু একটা বারো মাস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম হুম।
ছাপার শাড়ি, নাইটি, কুর্তি, আর নিজস্ব ছাপার শাড়ি কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটারশিপ আছে। আপনারা যদি চান আপনাদের নামে ডিস্ট্রিবিউটারশিপ করে নেওয়া, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো, ঠিক আছে। তা আমাদের সাথে একবার হলেও কন্ট্যাক্ট করুন।
কি আছে?
এই ধরনের বাটিক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু বাটিক স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও সিল্ক, সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে। মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু এই ধরনের সিল্ক, এটাও পেপার সিল্ক অনেকে বলে, এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন অনলি দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে কিন্তু এই ধরনের আপনারা সিল্ক পেয়ে যাচ্ছেন।
মাত্র দেড়শো টাকা সিল্ক, মাত্র দেড়শো টাকায়। বাহ। আচ্ছা,
এছাড়া ভাইরাল সানফ্লাওয়ার, ভাইরাল সানফ্লাওয়ারও কিন্তু আজকে একদম অফার রেটে থাকছে, অনলি পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে কিন্তু আপনারা ভাইরাল সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র একশো নব্বই। আচ্ছা,
এছাড়াও গামছা থেকে শুরু করে এ টু জেড আপনার আইটেম কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এই ধরনের গামছা, গামছা শুরু হচ্ছে মাত্র কিন্তু পনেরো টাকা থেকে, তবে পনেরো টাকা দিয়ে কিন্তু গামছা স্টার্টিং প্রাইস রয়েছে।
গামছা কত থেকে শুরু হচ্ছে? পনেরো টাকায় গামছা? বাহ।
এছাড়া এই ধরনের বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে আপনাদের এ টু জেড আইটেম কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন আঁচল শাড়ি কুটিরে।
হুম। এ বা প্যান্টগুলো কত করে শুরু হচ্ছে?
প্যান্ট স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও ধরুন এই ধরনের ওড়না থেকে শুরু করে সায়া, blouse, A to Z item কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়াও এই ধরনের বিয়ের ধুতি থেকে শুরু, বরের ধুতি থেকে শুরু করে সব ধরনের আইটেমই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চিপ প্রাইসের মধ্যে।
হুম হুম হুম।
তা একবার হলেও কিন্তু আঁচল শাড়ি কুটিরে আপনাদের ভিজিট করতে হবে।
আচ্ছা
এবার কিছু গরমের কালেকশন আজকে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, কি আছে?
নেক্সট আমি কিছু সিল্কের কালেকশানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সিল্কের
হ্যাঁ, সিল্কের কালেকশানের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
সিল্ক কত থেকে স্টার্ট হচ্ছে?
সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে আপনার কিন্তু সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র দেড়শো টাকা,
এই ধরনের সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি ছশো টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র ছশো টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু দোকানে আপনারা তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে কিন্তু এই ধরনের কিন্তু সিল্ক আপনারা কেনেন। আর যেহেতু এটা পাইকারি কাউন্টার, আপনারা কিন্তু অনলি ছশো টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটা সেট ওয়াইজ দাম বলছি, এক পিস দু পিসের জন্য নয়। আপনারা যদি চান এক পিস দু পিসও কিন্তু পেয়ে যাবেন, কিন্তু তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু টোটাল পেমেন্টটা আগে করতে হবে, ঠিক আছে।
হুম হুম।
এই ধরনের কালেকশানের মধ্যেও কিন্তু অনলি ছশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া বেনারসি, বেনারসি কিন্তু এই ধরনের পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আপনার বেনারসি পেয়ে যাচ্ছেন।
হুম।
এছাড়া কুর্তিরও কিন্তু বহুত কালেকশান রয়েছে। কুর্তি স্টার্টিং প্রাইস আছে মাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়া এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকার মধ্যে।
আচ্ছা,
চারশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন।
চারশো টাকার মধ্যে।
তো একটা ভিডিওতে তো সমস্ত কালেকশন দেখানো সম্ভব নয়, তাই আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছেই, আর আর আমাদের সাথে একবার হলেও কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। আর সামনে যেহেতু চৈত্র মাস আছে, আমাদের কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে, তাই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো আজকে ভিডিওটা এই অবধি আমি শেষ করছি। তো নমস্কার।